সুপ্রভাত বন্ধুরা, আরও একবার স্বাগতম আপনাদেরকে Dipta's Gardening World। আর আমি সুদীপ্ত দাস আছি আপনাদের সাথে, আপনাদের গার্ডেনিং ফ্রেন্ড। হ্যাঁ, অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিওগুলো আবার হয়তো দেখছেন যারা রেগুলার আছেন। আমি অত্যন্ত দুঃখিত যে ইরেগুলারিটির জন্য, কারণ রেগুলার বেসিকে ভিডিও করা বিভিন্ন ব্যক্তিগত কারণে সম্ভব হয়ে উঠছে না বা সময় হয়ে উঠছে না। আমি তার জন্য অত্যন্ত দুঃখিত। এবং সহজ সাধারণ ভাষায় যেটা আমি আপনাদেরকে বরাবরই বলে থাকি যে গার্ডেনিং সম্পর্কে একদম যত সহজভাবে বলা সম্ভব হয় সেটা চেষ্টা করি। অনেকে হয়তো ভাবেন যে হে গাল চাচ্ছে বসে বসে যা খুশি বলে যাচ্ছে, ভালো কিছু বলে না, টিপস দেয় না। ভালো কিছু বা টিপস যারা মনে করেন এই ধরনের, আমার মনে হচ্ছে ব্যক্তিগত উপলব্ধি থেকে বলছি, কারণ ইদানিং যারা ওই নার্সারি থেকে গাছ এনে সদ্য বসিয়ে নিয়ে ভিডিও করে বা করে আবার নার্সারিতে ফেরত দিয়ে আসা, সেই পাবলিকের মধ্যে আমি নই। আর এ ধরনের আমি জাস্ট ইউটিউব চ্যানেল শুরু করা একটাই কারণে যে এই জাতীয় সমস্যা যাতে মানুষ ফেস না করে। কিন্তু দেখুন, আমি একা চ্যানেল দিয়ে কোনোদিনই সম্ভব নয় সেটা। প্রচুর চ্যানেল হয়ে গেছে যাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স প্রচুর, সেখানে দাঁড়িয়ে আমি একদম চুনোপুটি। আমি দেখুন, একটা আমার কাছে নর্মালি আমি হাইফাই কিছু গার্ডেনার নই, আমার এই বাগান চারপাশে দেখতে পাবেন। আমি যদিও হাইফাই গার্ডেনার নই, আমি শখের বাগানি এবং এটা হলো আমার কাছে একটা প্যাশন। হ্যাঁ, শখ শুধু নয়, এটা আমার অধ্যাবসায় বলতে পারেন। এটা নিয়ে চর্চা বা পড়াশোনা করার কিছু নেই। দীর্ঘদিন ধরে করতে করতে আজকে আমি পঁচিশ বছর, আমার এই পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে পঁচিশ বছর আমি গাছের পিছনেই আছি। যদি বলি সেটা হয়তো অনেকে আবার গাছ ভাববেন, না সেরকম কিছু নয়। আমি ছোটোবেলা থেকেই প্রচণ্ড পরিমাণে ক্লাস টু থ্রি থেকে আমার মা বাবার কাছে শোনা এবং যেটুকু আমার নিজের মনে আছে প্রচণ্ড পরিমাণে গাছের পরিমাণ প্রতি ন্যাক, লোকের বাড়ি থেকে এই গাছ ও গাছ তুলে নিয়ে আসা পাবলিক আমি। তো বেশি কথা না বাড়িয়ে ফিরি আমার আসল ভিডিওর দিকে। এবার ফিরছি মূল ভিডিওতে, যেটা হ্যাঁ বলছিলাম এত সময় এতগুলো কথা বলার পর মূল ভিডিওতে আমি দেখাচ্ছি। এটা এটা হলো সুন্দরী কুল বলছে, আমি যেটা সুন্দরী কুল বলে কিনে নিয়ে এসেছি, বা মূলত বাউকুল বা আপেল কুল বলেও আপনারা বলতে পারেন, কিন্তু এটা সেটা নয়। এর সাইজটা কিন্তু এইটাই হবে, বাউকুল বা আপেল কুলের মতনই টেস্ট। আর কুলের দেখুন অলরেডি কালার চলে এসছে, পুরো সাদা কালার, পুরো সাদা কালার হয়ে গেছে। এই কুল গাছের সম্ভবত আগেও একটা ভিডিও আমি দেখিয়েছিলাম। কুল মোটামুটি আশানুরূপ পুরোপুরি না হলেও, কিছু ব্যক্তিগত কারণের জন্য কিছু আশানুরূপ ফুল না হলেও, কুল না হলেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল হয়েছিল এবং কুল যথেষ্ট পরিমাণেই হয়েছে। ছোট গাছ, গাছটাকে দূর থেকে দেখাই, একদম ছোট্ট গাছ, গাছটা লিকলিকে গাছ, একদম আপনারা দেখলেই বুঝতে পারছেন, সরু গোড়াটা দেখলেই বুঝতে পারবেন। খুব সাধারণ একদম সিম্পল একটা গাছ, কিন্তু যথেষ্ট কুল হয়েছে যাতে। আর কুলের এক একটা সাইজ দেখুন, কুল কুলের এক একটা সাইজ দেখুন, কত সুন্দর সাইজ দেখুন। এটা তো প্রায় কালার চলে এসছে, হুম আর কিছুদিন পরেই হয়তো খাওয়া যাবে এগুলোকে। এই যে অলরেডি পাখিতে ঠোকরানো শুরু করে দিয়েছে। তো কুলের যে বাকি গাছের মতনই পরিচর্যা, কুলও অবশ্যই পুরো মানে দোআঁশ মাটি বা দোআঁশের থেকে একটু বালির পর্যায়ে বেশি সেই মাটি পছন্দ করে। তো আমি দোআঁশ মাটির সাথে একটু সাদা বালি এবং অল্প একটু লাল বালিও মিশিয়েছি। লাল বালি মিশিয়ে তার সঙ্গে মিশিয়েছি ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, এক দেড় দু বছরের পুরনো, দেড় দু বছরের পুরনো গোবর সার, যেটা পুরো ভার্মি কম্পোস্টের মতো গুঁড়ো হয়ে গেছে, সেটা মিক্সড করা। জল কিন্তু মডারেট ওয়াটার ওয়াটারিং তাই এরা পছন্দ করে, যেটা হলো দিনে দুবার অন্তত অল্প করে পরিমাণে জল এদেরকে দিতে হবে অলওয়েজ, এটা সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন। হুম আর মাটি তো বললাম, যে অল্প বেলে দোআঁশ মাটি পছন্দ করে, তো সেই হিসাবে মাটির কম্পোজিশনটাও বললাম। এবার প্রয়োজন মতো হাড় গুঁড়ো এবং নিমখোল আপনারা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দেবেন। কিছু স্প্রে করার আমার ভুলের জন্য, মানে সময়ের এর জন্য, সময়ের মধ্যে স্প্রে না করার জন্য কুলের পরিমাণ কম হয়েছে, নাহলে এই গাছটাকে দাঁড় করানো মুশকিল। যদিও দেখুন প্রত্যেকটা ডালকে কিন্তু বেঁধে রাখা আছে, প্রত্যেকটা ডালকে বেঁধে রাখা আছে। এখানেও দেখুন প্রত্যেকটা ডালকে বেঁধে রাখা, এই যে প্রত্যেকটা ডালকে কিন্তু বেঁধে রাখা হয়েছে যাতে ঝুলে না যায়। এই ডালটাতে কুলের পরিমাণ একদমই নেই, এই জন্য এটাকে বাঁধার প্রয়োজন হয়নি। যাই হোক, এইবার এই কুল হয়ে যাওয়ার পর আস্তে আস্তে আবার এরা কিছু ডাল ছাঁটাই করে দিলে, শীতের আগে ডাল ছাঁটাই করে দেবেন, তাহলে কচটা বেরোবে, শীতকালে নতুন কুল আসবে। যদিও সেই সময় ফুল চলে আসে, তো বর্ষার পরই আমার মূলত এই কুল হয়ে যাওয়ার পর মোটামুটি প্রায় গরমের শেষ পর্যায়ে চলে আসবে, সেই সময় আপনারা গাছটাকে পুরো ছাঁটাই করে দেবেন। আর কীটপতঙ্গের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি অলওয়েজ যেটা প্রেফার করে থাকি, ডাইমেথয়েট থার্টি কম্পোজিশনে যে কোনো এই অনুগোড়, রোগোড় বা টেগোড়, এই গোড় কথাটা থাকবে লাস্টে মোটামুটি। আপনারা তার আগে কম্পোজিশনটাও দেখে নিতে পারেন, পিছনে লেখা থাকবে ডাইমেথয়েট থার্টি বা থার্টি ফাইভও হতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই দুটো কম্পোজিশনে মোটামুটি পাওয়া যায় অ্যাভেলেবেল মার্কেটে। তো এই ধরনের কোনো মানে পেস্টিসাইড আপনারা মাসে একবার স্প্রে করলেও হবে, এক এম এল বা দশ ফোঁটা এক প্রতি এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন। হুম, এই ছিল সংক্ষিপ্ত ভিডিও, আর বেশি বড় করলাম না। অলরেডি আগে ভিডিওর আগে অনেকটা কথা বলে নিয়েছি, কারণ এটা না বললে অনেকদিন ধরে পেটের মধ্যে গুড়গুড় করছিল যে না বলতে পারলে আমার ঠিক শান্তি হচ্ছিল না, কেন আমার এই চ্যানেল তৈরি করা বা কিসের জন্য। হুম, কোনো মেকি ভিডিও পক্ষপাতী আমি নই। এই সেই কামরাঙা গাছ যেটা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলাদেশি বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং প্রতিনিয়ত সঙ্গে আছেন। হুম, আলহামদুলিল্লাহ। যদি কোনো কাজে লাগে তো অবশ্যই আপনারা একটা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, thank you, ভালো থাকবেন।